খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অপারেশন সিন্দুরের পর প্রথমবার মুখোমুখি ভারত ও পাকিস্তান। 22 গজেও পাকিস্তানকে দুরমুশ করাই যে টার্গেট, এ আর বলার অপেক্ষা রাখে না। জয় দিয়ে এশিয়া কাপ অভিযান শুরু করেছিল ভারত। নজর ছিল সুপার সানডেতেই। গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে নেমেছিল ভারত। এক পেসে জয় সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারতের। বার্থডে বয় ক্যাপ্টেন স্কাই নিজেও ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেন। তেমনি বোলিংয়ে ধারাবাহিকতা বজায় রেখেছেন কুলদীপ যাদব। ভারতের সামনে টার্গেট ছিল মাত্র 128 রানের। 16 ওভারের মধ্যেই পাকিস্তানের দেওয়া লক্ষ্য পূরণ ভারতের। দীর্ঘ সময় পর গত ম্যাচে টস জিতেছিলেন স্কাই। রান তাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। জন্মদিনের টস হার সূর্যকুমার যাদবের, তাতে অবশ্য কোনো সমস্যা হয়নি। পাকিস্তান ক্যাপ্টেন টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। ফলে টস জিতলে স্কাই যা চাইতেন সেটাই যেন পেয়ে যান। বোলিংয়ের শুরুটাও দুর্দান্ত হয় ভারতের। ইনিংসে প্রথম লিগাল ডেলিভারিতে উইকেট নেন হার্দিক পান্ডিয়া। পরের ওভারে জসপ্রীত বুমরাও উইকেট নেন। এশিয়া কাপের প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন কুলদীপ যাদব। সেই ধারা বজায় রইল। পাকিস্তানের বিরুদ্ধে নিলেন তিনি 3 উইকেট। নিয়মিত ব্যবধানে উইকেট নিয়ে পাকিস্তান ব্যাটিংয়ের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল ভারতের বোলিং আক্রমণ। লোয়ার অর্ডারে শাহিন আফ্রিদির 33 রানের সৌজন্যে ভারতকে 128 রানের টার্গেট দেয় পাকিস্তান। 37 বলে 47 রানের অপরাজিত ইনিংস, 6 মেরে ম্যাচ ফিনিশ করেন স্কাই। আন্তর্জাতিক ক্রিকেটে দীর্ঘ সময় রানের মধ্যে ছিলেন না। পাকিস্তানের বিরুদ্ধে জয়ের পাশাপাশি স্কাইয়ের ব্যাটিংয়ের ভারতীয় টিম ম্যানেজমেন্ট ও ক্রিকেট প্রেমীদের বাড়তি প্রাপ্তি। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।